তোমরা সত্যি কি বাঘ দেখেছো?
না না, বাঘ না, ওটা সবাই তো বলছে ওটা হরিণ।
হরিণ? সত্যি হরিণ ওটা?
হরিণ হরিণ তো ছিল, কিন্তু বাঘটাকেও বলছে হরিণ।
বাঘ ছিল সেটা
আর আমরা বুঝতে পারছি, আমরা তো দূর থেকে দেখেছি, আমরা ঠিক বুঝতে পারছি না কি ছিল।
হরিণের কালারটাও কিন্তু গাছের সাথে সাথে ওই একই রকম, বাঘের কালারও একই রকম অনেকটা, তাই না? পুরো বাঘ দেখেছে? হ্যাঁ, ইনি ইনি কিন্তু দেখতে পারে চশমা।
তাহলে উনি উনি কনফার্ম দেখেছেন, আমরা
দেখেছি, আমার এই যে চার চোখা চার চোখা দিয়ে আমিও দেখেছি।
হ্যাঁ? তাই
হরিণের মাঝে বাঘ আসে না ঠিকই, কিন্তু ও বাঘ যেহেতু হরিণ বাঘকে দেখেছে, ওইটা হরিণ
আর হরিণ আমরা তো না হয় চোখে দেখলাম, কিন্তু হরিণ।
ফাইনালি আমরা ক্যানিং চলে এসেছি। এখান থেকে ক্যানিং স্টেশন থেকে ক্যানিং স্টেশন এখান থেকে আমরা যাবো সুন্দরবনের উদ্দেশ্যে। একটা প্রমোশন ভিডিও আছে, আমি আর ওই পিছনে এই যে প্রদীপ ভাই, হ্যাঁ এই প্রমোশন ভিডিও আছে, তো ওরা আমাদের পিক আপ করবে। আর সামনে তোমরা যদি কোনোভাবে
কোনো সংস্থার সাথে যদি তোমরা না যুক্ত থাকো তাহলে gateway of Sundarban Canning station থেকে এক থেকে দেড় মিনিটের হাঁটা পথ, সামনে সোনাখালীর অটো স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে তিরিশ মিনিট মতো লাগাবে সোনাখালী অটো স্ট্যান্ডে আসতে। তো সোনাখালী অটো স্ট্যান্ডে এসে সোনাখালী যেই ঘাটটা, এই দুটো বোট দেখতে পাচ্ছ, এই দুটো বোটটা হলো সুন্দরবনের সবথেকে বড় বোট, সবথেকে বড় বোট। একটার নাম হচ্ছে বিগ বস আর একটার নাম হচ্ছে জয় বাবা সোমনাথ। তো সব থেকে দুটো বড় বোটে আমরা আজকে সফর করব। তো চলো বোটটার ভিতরকার দৃশ্য দেখানো যাক। বোটটার ভিতরে গিয়ে কি দেখতে পেলাম, আমি তো অবাক, পুরো অবাক। মানে বোটের ভিতরে গিয়ে বোঝাই গেল না যে আমরা বোটে আছি, I mean লঞ্চে আছি নাকি অন্য জায়গায়। পুরো বাথরুম, মানে একটা রুম, I mean রুমের মতো, আমরা যে রুম ভাড়া নিয়ে থাকি সেরকম রুমের মতো। প্লাগ ইন সিস্টেম আছে, তুমি এটা চার্জ, মোবাইল চার্জ দিতে পারবে, বিভিন্ন গ্যাজেট চার্জ দিতে পারবে, এখানে তোমরা রেস্ট নিতে পারবে। তো তোমরা দুপুরের খাওয়া দাওয়ার পরে একটুখানি বিশ্রাম নিতে পারবে। তো বিশ্রাম নেওয়ার সাথে সাথে তোমরা যদি চাও যে আমরা রুমে থাকবো না, আমরা বোটেই থাকবো, তাও করতে পারবে। আর এটা হচ্ছে ওদের কিচেন রুম, দেখতেই পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই যে বোটটা দেখতে পাচ্ছ, এরা প্রতিনিয়ত যাত্রীদেরকে নিয়ে এপার থেকে ওপারে বিভিন্ন কাজের জন্য, স্কুল, অনেক বাচ্চারা স্কুলেও যায় এপার থেকে ওপারে। আমরা আজ থাকবো জয় বাবা সোমনাথ এই বোটটায়, দুটো বড় বোটের মধ্যে এই বোটটাই আমরা থাকবো। তো সকাল সকাল আমাদেরকে দিয়ে দিল ব্রেকফাস্ট, লুচি আর আলুর দম, সাথে একটা গোল বড় রসগোল্লা। তো চলো বন্ধুরা, আমরা যেতে যেতে বোটে সফর করতে করতে সুন্দরবনের জলময় নদীর জলময় দৃশ্য এবং বিভিন্ন গাছপালা এবং বিভিন্ন world Life, কুমির, বক দেখতে পাই কিনা আমরা সেদিকে লক্ষ্য রাখি। তো চলো।
সকালবেলার আনলিমিটেড চা খেতে খেতে দেখলাম যে নাবিক কিভাবে স্টিয়ারিং ঘোরায়, কিভাবে কন্ট্রোল করে এই বোটকে। তো দুটো বোটে দুটো নাবিক রয়েছে, কিভাবে কন্ট্রোল করে তোমরা দেখতেই পাচ্ছ। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা ঘাট, ওই ঘাটে আমরা যাব। ওই ঘাটটার নাম হচ্ছে গোসাবা ঘাট। ওই ওই ঘাটটায় গিয়ে আমরা দেখতে পাবো রবীন্দ্রনাথের বেকান বাংলো।
তো যাই হোক, আমরা এখন যাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের বেকান বাংলো দেখতে আর হিমালটন সাহেবের বাংলোটা দেখতে। তো চলো তোমাদেরকে বাংলোতে গিয়ে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
বেকান বাংলোর সামনে এসে দেখতে পেলাম অন্য একটা লঞ্চে একটা পাশের বাড়ির একটা দিদি এসেছে। দিদি হাই করলো, ওই যে এই দিদিটার ছেলে। আর সামনে বেকান বাংলো। বেকান বাংলোতে ঢোকার আগে মাত্র পাঁচ টাকা দিয়ে, মাথা পিছু মাত্র পাঁচ টাকা দিয়ে আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম বেকান বাংলোতে। বেকান বাংলোতে ঢোকার সময় তোমার কাছে যদি টাকা না থাকে তাহলে ফোনপের মাধ্যমেও তোমরা স্ক্যান করে টিকিট কেটে ঢুকতে পারো। ওখানে রয়েছে গৌতম বুদ্ধের মূর্তি, আর এদিকে রয়েছে বিভিন্ন ওই যে বেকান বাংলোটি। আর মোটামুটি মানে একটা ওয়াও দৃশ্য, ওয়াও ওয়াও দৃশ্য। তো চলো দেখা যাক বেকান বাংলোর দিকে যাওয়া যাক। রবীন্দ্রনাথ ঠাকুর যখন হেমাল্টন সাহেবের বাড়ি আসলো, সেই হেমাল্টন সাহেবের সাথে যে কথোপকথন করছে সেই স্ট্যাচুগুলো তোমরা দেখতে পাবে বেকান বাংলোতে এসে। চলো সামনের দিকে আমরা যাই। এই যে দেখতে পাচ্ছ এই ঘরটা, এই বাড়িটাই হচ্ছে বেকান বাংলো। এই বাড়িটাই বেকান বাংলো। রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বত্রিশ সালে এসে এখানে বেকান বাংলো তৈরি করেন। এখানে লেখাই আছে এই যে বেকান বাংলো, বিশ্বকবি শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো বত্রিশ সালে তিরিশ থেকে তিরিশে ডিসেম্বর এই বাংলোয় অবস্থান করেন।
দেখেছো, তাহলে আমি ঠিকই বলেছিলাম, তাই তো? হুম,
প্রদীপ সবসময় ঠিক থাকবে, কারণ সে সঠিক নয়।
তাই।
বেকান বাংলোটা আরও ঝাঁ চকচকে কেন লাগছে? কারণ আবার নতুন করে এটা তৈরি করা হয়েছে টুরিস্টদের জন্য, যাতে টুরিস্টরা এসে দেখতে পারে, যেমন আমাদের মতো টুরিস্টরা এসে দেখতে পারে। এখানে অনেক এলাকার স্টুডেন্টরাও এখানে মাঝে মাঝে আসে। তো আমার ক্যামেরাম্যান মোটামুটি ভালোই এত কথা বলছিল, মানে হাসতে হাসতে পেটে ব্যথা। যাই হোক, এটাই হচ্ছে সেই বেকান বাংলো। বাংলোটা দেখতেই পাচ্ছ কি সুন্দর। ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর বই পড়ছে। মোটামুটি সুপার হিট, সুপার হিট একটা ওয়াও পূর্ণ জায়গা। এটাই হচ্ছে ওই যে হেমাল্টন সাহেব আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ওরা বসে কথোপকথন করছে সেই জায়গাটা।
এই যে সামনে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা হচ্ছে হেমাল্টন সাহেবের বাড়ি, হেমাল্টন সাহেবের বাংলো।
তাহলে তো অ্যাটেন্ড করে বলতে হবে।
একবার বিশ্বকবি রবীন্দ্রনাথ আর বিদ্রোহী কবি কাজী নজরুল দুজন একসঙ্গে এক জায়গায় হয়েছে।
এদিক তাকাতে হবে না, আপনাদের আমাদের তাকিয়ে বলুন।
হুম,
হওয়ার পর নজরুলকে বলছে রবীন্দ্রনাথ, তুমি একটা ভুল করেছো জীবনে। বলছে কি ভুল?
আচ্ছা,
বলছে হে নজরুল, তুমি করিয়াছো ভুল। কি ভুল? দাড়ি না রেখে রেখেছো মাথার চুল। যদি আমার আগে উঠতো রবি, তাহলে তুমি হতে বিশ্বকবি। মানে হলো যদি তুমি আমার আগে পৃথিবীতে আসতে তাহলে বিশ্বকবি তুমি হতে। বোঝা গেল my dear?
Thank you.
খুব ভালো হলো।
ওই যে বোট আমাদের নিতে আসছে, বেকন বাংলো দেখার পরে বোটটা নিতে আসলো আমাদের ঘাটে। তো যাই হোক, এদিকে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, দুপুরের খাওয়া দাওয়া। তো মোটামুটি ইলিশ মাছের ভাজা দিয়ে আর সাথে ছিল একটা চচ্চড়ি মতো, ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, সাথে চিংড়ি ছিল তিন চার পিস দিয়েছে। মোটামুটি আনলিমিটেড খাওয়া দাওয়া, মানে সুন্দরবনে বিগ বস আর সোমনাথ এই দুটো বোটে আসলে মোটামুটি আনলিমিটেড খাওয়া দাওয়া, কোনো চাপ নেই, কোনো চাপ নেই, খাওয়া দাওয়া কোনো চাপ নেই। খাওয়ার পরে থাকবে ফল, দেখতেই পাচ্ছ ফল খেতে না খেতেই কিছুক্ষণ পরেই চলে আসবে তোমাদের কাছে চাউমিন। I mean খেতে না খেতেই মনে হবে কি সন্ধে হয়ে গেছে, মানে একটুখানি ঘুরতে ঘুরতে মনে হবে সন্ধে হয়ে গেছে। তো এই দেখতেই পাচ্ছ চাউমিন। আরে বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ চাউমিন এটা, কিন্তু এটা খাওয়ার পরে আরও চাউমিন দেবে, মানে আনলিমিটেড চাউমিন। তোমরা যতক্ষণ না পেট ভরবে ততক্ষণ না খেতেই থাকবে। এটা কিন্তু চিকেন চাউমিন, ঠিক আছে। চাউমিনের আগে ছিল দুধ চা আর চিকেন পকোড়া, তোমাদেরকে দেখানো হয়নি। তো যাই হোক, সামনেই দেখছো পাখিরালয় ঘাট। এই পাখিরালয় ঘাটে নেমে পাখিরালয় ঘাট থেকে মোটামুটি আপনজন যেই রিসোর্টটায় আমরা রাত কাটাবো, আপনজন রিসোর্টটা জোর গেলে দশ থেকে কুড়ি পা, হ্যাঁ তো যাই হোক প্রায় দশ থেকে কুড়ি পা। তো যাই হোক, চলো দেখা যাক আপনজন রিসোর্টটা কেমন। এই যে আমরা আপনজন রিসোর্টের সামনে চলে আসলাম। আপনজন রিসোর্টের সামনে চলে এসে রিসেপশান থেকে আমরা আমাদের নিজ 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 রুম আমরা চুজ করে নিয়ে আমরা আমাদের রুমে চলে আসলাম। ঝাঁ চকচকে রুম। আমরা নিয়েছিলাম নন এসি রুম। আমরা বলেছিলাম যে আমাদের নন এসি রুম দিতে, এসি রুমটা মানে আমাদের সেই সময়টা লাগতো না, বৃষ্টি হয়েছে তার জন্য আমরা এসি রুম নিইনি। মোটামুটি এসি রুম, এসি লাগালে এসি রুম। তো যাই হোক, মোটামুটি দেখতেই পাচ্ছ আয়না আছে, বেসিন আছে, মোটামুটি দেখতেই পাচ্ছ। আর বাথরুমটা দেখবা কি সুন্দর ঝাঁ চকচকে, একদম ওয়াও বাথরুম, গিজার আছে, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশন। ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আপনজন রিসোর্টেই আয়োজিত ঝুমুর নাচ দেখতে চলে গেলাম, আদিবাসীদের ঝুমুর নাচ।
ঝুমুর নাচ শেষ হতে না হতেই ডিনারের পাতে চলে আসলো নরম তুলতুলে মাটন। দেখতেই পাচ্ছ কত সুন্দর মাটন। আর যারা মাটন খাবে না তাদের জন্য রয়েছে চিকেন। পরের দিন সকালের ব্রেকফাস্টে চলে আসলো চানা মটর আর তার সাথে গরম গরম ফুলকো লুচি।
গরম গরম ফুলকো লুচি খাওয়ার পর আমরা ঘাটে নেমে আসলাম সজনেখালি ঘাট tiger রিজার্ভে। tiger রিজার্ভের ভিতরে ঢুকে ওই যে মূর্তির মতো বাঘমামা আমাদেরকে welcome করছে। আর দেখতেই পাচ্ছ এখানে সব ডিটেলসে বিজ্ঞপ্তি দেওয়া আছে, বিভিন্ন ক্রাইটেরিয়া দেওয়া আছে, আর তোমরা পজ করে দেখে নিতে পারো। এই যে দেখতে পাচ্ছ এই রিসোর্টটা মোটামুটি অনেক সুন্দর, ঠিক আছে? শীতকালে আসলে তোমরা সুন্দরভাবে দেখতে পারবে রোদ ঝলমলে। আর এগুলো দেখছো, এগুলো নারকেল পাতা না কিন্তু, এগুলো গোল পাতা বলে এগুলোকে।
আর ওই যে সামনে দেখতে পাচ্ছ দুই থেকে তিনতলা ক্যাম্প। তো চলো তোমরা, আমরা এখন এই ক্যাম্পের লাস্ট মাথায় উঠব।
তো ধীরে ধীরে আমরা একদম শেষ মাথায় উঠে যাব, দেখি শেষ মাথায় উঠে কি দেখতে পাওয়া যায়। তো চলো আস্তে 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 আমরা শেষ মাথার দিকে উঠতে থাকি। তো শেষ মাথায় উঠে দেখলাম ওই যে সামনে গোল মতো একটা পুকুর মতো কাটা রয়েছে, দেখতে পাচ্ছ? গোল, ওই যে গোল মতো, ওটা হচ্ছে মিষ্টি জল ধরে রাখার, মানে বৃষ্টির জলটা ধরে রাখার পুকুর। এই রিজার্ভের যারা কর্মচারী তারা এই বৃষ্টি পুকুরটা কেটেছে যাতে বৃষ্টির জলকে ধরে রাখা হয়, আর বাঘেরা বিভিন্ন পশুরা এখানে জল পান করতে আসে। ওরে কুমির মাসি নাকি? কুমির মাসি কিন্তু চুপচাপ উপরে উঠে শুয়ে আছে, ঠিক আছে, রোদ পোয়াচ্ছে উপরে উঠে। আমরা তো সবসময় ছোটোবেলাকার বইয়ে পড়েছি যে ম্যানগ্রোভ অঞ্চল, ম্যানগ্রোভ বনভূমি। ম্যানগ্রোভ কথার অর্থ হলো বাদান ভূমি, যেটাকে বাংলায় আমরা বলি বাদান ভূমি। আর এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শ্বাসমূল। লবণাক্ত মাটিতে এরা শ্বাস ভালোভাবে নিতে পারে না বলে তারা উপরে উঠে শ্বাস শ্বাস প্রশ্বাস গ্রহণ মানে I mean নেয় গাছেরা তাদেরকে, তাদের খাদ্য সঞ্চয় করার জন্য। তো যাই হোক, এটাকে বলা হয় শ্বাসমূল। আর এই যে আমরা ঘুরে টুরে আবার আমরা চলে আসলাম বোটে।
এটা হচ্ছে বিগ বসের আমাদের বড় যে বোটটা, এই বিগ বসের এই যে পাইলট, বিগ বসের পাইলট এটা, ঠিক আছে? বাবিদাকে চেনো? বাবিদাকে চেনো তো? হ্যাঁ, বাবিদা তোমার কথা অনেক বলছিল।
না, ধরো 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 ধরো।
তো যে সুন্দরবনে ভ্রমণ করতে এসেছেন সেই সুন্দরবনের কিছু ইনস্ট্রাকশন আমাদের মেনে চলতে হয়।
একদিন লাগাবো। হ্যাঁ,
ভ্রমণ চলাকালীন যে ইনস্ট্রাকশন আছে সেগুলো
রেগুলার চালছি
নাম্বার ওয়ান, যে।
মানে।
এই যে মূর্তিটা দেখতে পাচ্ছ, এটাকে সুন্দরবন অঞ্চলের লোকেরা বলে বনবিবি বা বাঘ দেবী, বাঘ দেবতা, বনদেবতা বলে। তারা কিন্তু বইয়ে পড়েছি বা মানে ছোটবেলায় পড়েছি যে গড়ান, গেওয়া, সুন্দরী, এই যে সেই গেওয়া গাছ, দেখো গেওয়া গাছ, প্রায় সব গাছই প্রায় একই রকম, কিন্তু দেখো গেওয়া গাছ ওটা, এই আর সেটা হচ্ছে হাঁটুমূল।
আমরা এখন বাঘ দেখার জন্য একটা ছোট্ট ক্যানেলের দিকে প্রবেশ করছি।
একটু ক্যানেলের দিকে ঢুকতে ঢুকতেই আমাদের দুপুরের খাওয়ার আয়োজন হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে ইলিশ, মানে দই ইলিশ, আর এটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি।
কি কি আছে গো আইটেমে?
ভাত ডাল ভাজা, ভেটকি মাছের পাতুরি, ইলিশ মাছের দই ইলিশ, আর চাটনি পাঁপড়।
আচ্ছা, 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 ব্যাস, অনেকগুলো অনেকগুলো কিন্তু, তাই তো? তার মানে জমদার খাওয়া হবে হ্যাঁ, বোটের ওনার আমরা তো খেতেই পাচ্ছি না।
একদম। আর হবে।
কেমন লাগছে খাওয়া? কেমন লাগছে খাওয়া দাওয়া?
ফাটাফাটি দাদা, একদম,
ফাটাফাটি? মানে মোটামুটি জমজমাট
জমজমাট, মানে এত সুন্দর রান্না এবং পরিষেবা বা এদের যে সার্ভিস সবটাই মানে খুব মানে খুশি আর কি আমরা।
দারুণ, এরকম লঞ্চে যেতে যেতে এত ভালো ভেটকির পাতুরি, ইলিশ মাছ দারুণ খাচ্ছি, খুব মজা, খুব আনন্দ হচ্ছে, রান্না বান্নাও ভালো, দারুণ।
কি হচ্ছে কি এটা পাতুরি?
হ্যাঁ, ভেটকি পাতুরি দারুণ টেস্টি করেছেন। হ্যাঁ, দারুণ টেস্টি। আর এরকম লঞ্চে বসে খাওয়ার মজাটাই আলাদা।
লাঞ্চে রয়েছে সাদা ভাত, ভেজ ডাল, আলু ভুজিয়া, মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, দই ইলিশ, ভেটকি মাছের পাতুরি আর পাঁপড় ভাজা।
সুন্দরবন আসলে খাওয়া দাওয়া জমজমাট থাকে, খাওয়ার পর খাওয়া। তো দুপুরের খাওয়া সেরে আমরা চলে আসলাম দোবাঁকি ক্যাম্পে। তো দোবাঁকি ক্যাম্পে ঢোকার পরে দৃশ্যটা তোমরা আস্তে আস্তে দেখতে থাকো।
আপনাদের সামনে এই সুন্দরী গাছের নাম অনুসারে সুন্দরবন ফার্নিচার ফিনিশিং এর ভালো কাঠ বিউটিফুল।
তো দুপুরের খাওয়া দাওয়ার পরে হজম করার জন্য আমাদেরকে দিয়ে দিল ফল। ফল খেতে খেতে সন্ধেবেলা আমাদেরকে দিয়ে দিল চিকেন পকোড়া এবং কফি। রাতের খাবারে ছিল আমাদের স্যালাড, ফ্রায়েড রাইস, আলুর দম, সাথে চিকেন। আর তুমি চাইলে অপশনাল রুটিও নিতে পারো, ঠিক আছে? রাতে অনেকে রুটি খায়, তার জন্য রুটিও নিতে পারো তোমরা অপশনাল। সাথে রয়েছে ইয়াব বড় একটা মিষ্টি।
সারাদিন বোটে ঘুরতে হয় এবং সন্ধে হলেই আপনজন রিসোর্ট পাখিরালয়ে আসতে হয়। রাত কাটিয়ে আমরা সকালবেলা চলে আসলাম বোটে।
সকালবেলা প্রত্যেকটা বোট তাদের ট্যুরিস্টদের জন্য অপেক্ষা করে।
কিন্তু আমরা যেই বোটে ছিলাম সেই বোটটার নাম হলো সুন্দরবনের biggest boat, Kanan tour and ট্রাভেলসের biggest boat big বস আর সোমনাথ। সকালবেলা কাকা খেলো ফুলকো লুচি আর আলুর দম।
দাদা খেলো মুড়ি উইথ আলুর দম।
তোমরা অপশনাল মুড়িও পাবে, আবার ফুলকো লুচিও পাবে, তোমরা যা খেতে চাও।
সুন্দরবন ভ্রমণের শেষ বেলার লাঞ্চে চলে আসলো
কড়াকড়ি ইলিশ মাছ ভাজা, আলু ভুজিয়া, স্যালাড, চিকেন, ভেজ ডাল, চাটনি, পাঁপড়। বাড়ি যাওয়ার পথে শেষবেলায় নামলো প্রাকৃতিক দুর্যোগ, প্রচণ্ড পরিমাণে ঝড়, সাথে বৃষ্টি, মুষলধারা বৃষ্টি। তো সমস্যার কোনো কারণ নেই, আমাদের সাথে রয়েছে বিগ বস আর সোমনাথ, সুন্দরবনের সবথেকে বড় boat. Kanan tour and travels তো তোমাদের সাথে রয়েছেই সহযোগিতা করার জন্য।
যাই হোক, আমরা এই তো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। আচ্ছা, আমরা এখানে আমরা শেষ করছি আজকের ব্লগ। এই যে প্রদীপ ভাই ওখানে আছে।
কানন ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সবথেকে বড় বোট বিগ বস আর সোমনাথকে বিদায় জানিয়ে আমরা এই পর্যন্ত এখানেই সমাপ্ত করছি সুন্দরবন ভ্রমণ। ভালো থেকো, সুস্থ থেকো।